আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা university admission, BCS, bank job বা অন্যান্য বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের ভোকাবুলারি মনে রাখার জন্য বেশ কিছু কৌশল অবলম্বনের মাধ্যমে ভিডিওগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ভিডিও ক্লিপগুলোতে আমরা নেমোনিকের মাধ্যমে বিভিন্ন ধরনের ভোকাবুলারি মনে রাখা বিভিন্ন ধরনের কৌশল আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন আবারও বলছি যে নেমোনিক কি? নেমোনিকের সাধারণ বাংলাটা হচ্ছে স্মৃতিবর্ধক বা কোনো কিছু, এমন কিছু যেটা আপনার মেমোরি বা আপনার স্মৃতিকে অনেক দিন ধরে সেটাকে, বা এমন কিছু যেটা আপনার স্মৃতি বা মেমোরি বৃদ্ধিতে সহায়তা করবে। আমি সহজ করে বলি, কোনো একটা ঘটনা, একটা পার্টিকুলার ওয়ার্ড যখন আমরা মুখস্থ করার চেষ্টা করি তখন সেই ওয়ার্ডটাকে আসলে শুধু শুধু মুখস্থ করাটা অনেক কঠিন হয়ে যায়। তো আমরা যদি সেই ওয়ার্ডটাকে কোনো একটা ঘটনা, কোনো একটা মজার ঘটনা হতে পারে, সেটা অযৌক্তিক হতে পারে, কোনো হাস্যকর কিছু হতে পারে, কোনো ব্যক্তি বা বস্তুর সাথে যদি সেটাকে সম্পর্কযুক্ত করে আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে সেটাকে আমরা বলছি মূলত নেমোনিক। উদাহরণ দিলে বিষয়টা বোঝা যাবে। আজকে এই ভিডিও ক্লিপের আমাদের যে শব্দটা আমরা মনে রাখতে চাই বা যেটা আমরা শিখতে চাই সেটা হলো অ্যাবাশ। এখন হুট করে কাউকে যদি জিজ্ঞেস করা হয় অ্যাবাসের মানে কি, বা অ্যাবাস মানে লজ্জা দেয়া, কাউকে বিব্রত করা, লজ্জা দেয়া বা কাউকে বিব্রত করা, এটা হলো, এটার ইংরেজি হচ্ছে অ্যাবাস। তাহলে এটা অ্যাবাস মানে লজ্জা দেয়া, অ্যাবাস মানে লজ্জা দেয়া, অ্যাবাস মানে লজ্জা দেয়া, এটা মনে রাখাটা অনেক কঠিন। কিন্তু যদি আমরা এইভাবে চিন্তা করি বন্ধুরা, আমরা একটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছি, তো সেখানে দেখতে পাচ্ছি যে একজন মানুষ আরেকজন মানুষকে একটা বাঁশের একটা অংশ দিয়ে তাকে পেছন থেকে একটু গুঁতো দিল। তো লোকটা লজ্জায় একদম লজ্জা পেল। যাই হোক, এটা মজার একটা ব্যাপার। তো আমরা বলি না যে অ্যাবাস শব্দটার মধ্যে একটা বাঁশ কথাটা রয়েছে। আমরা যদি এভাবে চিন্তা করি, নেমোনিক, এটা নেমোনিক মানেই ফানি, ফান, মজা করে অযৌক্তিক কোনো একটা ঘটনার সাথে রিলেট করে কোনো একটা শব্দকে মনে রাখাটাকে আমরা বলছি নেমোনিক। তো আমরা যেটা বলছি যে অ্যাবাস, এর মধ্যে বাঁশ কথাটি রয়েছে। তো আমরা প্রায় অনেক সময় অশালীন ভাষায় কাউকে বলি যে হ্যাঁ, ওই ব্যাটার একটু বাঁশ দেওয়া দরকার, বলি না আমরা? অন্যভাবে নেওয়ার কিছু নেই বন্ধুরা, আমরা জাস্ট শেখার চেষ্টা করছি। আমরা বলি হ্যাঁ, এই ব্যাটারিতে একটু বাঁশ দেওয়া দরকার। তো বাঁশ দেওয়া দরকার কি মানে তাকে একটা শিক্ষা দেওয়া দরকার, তাকে লজ্জা দেওয়া দরকার, তাকে অপমান করা দরকার, এরকম কিছু একটা। তো বাঁশ দেওয়া মানে হচ্ছে লজ্জা দেয়া, অপমান করা। এটাই আমরা এই ভিডিও ক্লিপে বোঝানোর চেষ্টা করছি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাঁশ, একজন বাঁশ দিয়ে গুঁতো দিচ্ছে, একজন লজ্জা পাচ্ছে বা অপমান বোধ করছে। তাহলে কাউকে বাঁশ দিলে সেটা, কাউকে যদি আমরা বাঁশ দিই, মজা করছি, কাউকে যদি বাঁশ দিই এর মানে কি? বাঁশ দেওয়া মানে হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইউটিউব ক্লিপ, ইউটিউবের যে ক্লিপগুলো রয়েছে সেখানেও আমরা দেখি বাঁশ দেওয়া মানে অপমান করা। আমরা যদি সিম্পলি বলি যে ওর এক লোক আরেক লোককে বাঁশ দিয়েছে, মানে তার ক্ষতি করেছে, তাকে অপমান করেছে, তাকে লাঞ্ছিত করেছে, তাকে বেইজ্জত করেছে, এরকম কিছু একটা আমরা বোঝাই। তাহলে অ্যাবাস, এর মধ্যে রয়েছে বাঁশ, বাঁশ দেওয়া মানে হচ্ছে কাউকে লজ্জা দেয়া, অপমান করা। নেমোনিকের মাধ্যমে শিখছি, এটা অযৌক্তিক, হাস্যকর। এটা তার মানে এটা জাস্ট আমরা শুধু ভোকাবুলারি শেখার জন্য এটা আমরা এই প্রসেসটা আমরা ফলো করছি এবং অনেকেই এটা করে থাকে, অনেক স্টুডেন্ট এটা করে থাকে, খুবই ইফেক্টিভ এটা। তো যদি এটাকে আমরা সেন্টেন্সের মধ্যে ইউজ করতে চাই, এটা একটা ভার্ব, অ্যাবাস এই শব্দটা একটা ভার্ব। যদি আমরা সেন্টেন্সের মধ্যে উদাহরণটাকে ব্যবহার করতে চাই বা শব্দটাকে, the girl was abashed by the laughter of her classmates. বলা হচ্ছে মেয়েটা লজ্জিত হয়েছিল, অপমানিত হয়েছিল by the laughter of her classmates, তার সহপাঠীদের হাসাহাসির কারণে। মেয়েটাকে নিয়ে তার সহপাঠীরা কোনো একটা কারণে হাসাহাসি করেছে, যে কারণে মেয়েটা বিব্রত হয়েছিল, মেয়েটা অপমানিত হয়েছিল। আমরা এভাবেও চিন্তা করতে পারি যে সহপাঠীরা হাসাহাসির মাধ্যমে মেয়েটাকে বাস দিয়েছে, অপমান করেছে, লাঞ্ছিত করেছে। অন্যভাবে নেওয়ার কোনো কিছু নাই, এটা থেকে অনুপ্রাণিত হওয়ারও কোনো কিছু নাই। এটা থেকে, এই ভিডিও ক্লিপ থেকে অনুপ্রাণিত হয়ে মেয়েদেরকে নিয়ে আবার তুচ্ছতাচ্ছিল্য করা, এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যাই হোক, আমরা আমাদের মূল ভিডিও ক্লিপে আসি। তো যেটা বলছিলাম, অ্যাবাস মানে কি? বাস দেয়া, মানে লজ্জা দেয়া, তাই তো? এখন অ্যাবাসের জন্য যদি আমরা সিনোনেম শিখতে চাই যে অ্যাবাসের সিনোনেম কি কি হতে পারে, এটা হতে পারে ডিসকনসার্ট। এটা হতে পারে ডিসকনসার্ট মানে হলো কাউকে বিব্রত করা। সিনোনেম মানে সমার্থক নিয়ে আমরা কথা বলছি। ডিসকমফিট, ডিসকমফিট এটা মানে হলো অস্বস্তিতে ফেলা। ডিসকমফিট এটা মানে হলো অস্বস্তিতে ফেলা। ডিসকমফিট এটা মানে হলো কি? অস্বস্তিতে ফেলা। এগুলো সিনোনেম। এখন আমি এভাবেও চিন্তা করতে পারি কমফোর্টেবল না এমন কিছু। এভাবে আমরা একটু রিলেট করতে পারি। কমফোর্টেবল মানে কি? আরামদায়ক। আর কোনো কিছু যেটা কমফোর্টেবল না সেটা খারাপ, সেটাই কষ্টকর, সেটা লজ্জাজনক, এমন কোনো কিছু। তাহলে কমফোর্টেবল না, ডিসকমফিট, এভাবে আমরা চিন্তা করতে পারি, অস্বস্তিতে ফেলা। ডিসকম্পোজ, ডিসকম্পোজ মানে বিব্রত হওয়া, ডিসকম্পোজ বিব্রত হওয়া। এরপরে আমরা অনেক সময় বলি ইমব্যারেস, ইমব্যারেস মানে বিব্রত করা, ইমব্যারেস করা বলি না যে তাকে একটু ইমব্যারেস করেছে, তাহলে এটা হচ্ছে বিব্রত করা। তাহলে আমরা অ্যাবাসের সিনোনিম জানলাম। এবার যদি আমরা অ্যাবাসের অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ, অর্থাৎ লজ্জা দেয়া তো বুঝলাম যে অ্যাবাস মানে লজ্জা দেয়া, এটার বিপরীত কি কি হতে পারে? এটার বিপরীত হতে পারে ইন্সপায়ার। এটা খুব সহজ একটা শব্দ, ইন্সপায়ার মানে উৎসাহিত করা, আমরা জানি ইন্সপায়ার মানে উৎসাহিত করা। হার্টেন, হার্টেন মানে কাউকে উৎসাহ দেয়া বা সাহস দেয়া। হ্যাঁ, যখন কেউ কোনো ব্যক্তি আমাদেরকে আমাদের দুঃখ কষ্টের সময় আমাদেরকে একটু কথা বলে, তখন আমরা উৎসাহজনক কোনো কথা বলে, তখন আমরা বুকের মধ্যে, হৃদয়ের মধ্যে, হার্টের মধ্যে একটা শক্তি পাই। এভাবে আপনি চিন্তা করতে পারেন। হার্টেন মানে কোনো কিছুকে উৎসাহ দেয়া বা সাহস দেয়া। তাহলে হার্টেন এটা হচ্ছে অ্যাবাসের অ্যান্টোনিম। এরপর আমরা বলতে পারি এনকারেজ করা। এনকারেজ মানে কি? উৎসাহ দেয়া। এটাও একটা, এনকারেজ মানে তো আমরা খুব সহজেই জানি উৎসাহ দেয়া। তাহলে ইন্সপায়ার, হার্টেন, এনকারেজ এগুলো হচ্ছে অ্যাবাসের অ্যান্টোনিম। তার মানে এখানে যে আমরা যেটা মূল বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি বা আপনাদের সামনে আপনাদের যাতে সহজে আপনারা মনে রাখতে পারেন, আপনারা উপকৃত হতে পারেন, তার জন্য যেটা বলার চেষ্টা করেছি, অ্যাবাস মানে কাউকে বাস দেয়া, কাউকে লজ্জা দেয়া, কাউকে বিব্রত করা, কাউকে অপমান করা, কাউকে লাঞ্ছিত করা। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।